আসসালামু আলাইকুম। তো আজকে আমরা গাইনিকোলজিক্যাল একটি সমস্যা নিয়ে জানবো, সেটি হচ্ছে ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস। তো ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস এটা আমরা বলতে কি বুঝি? ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস নিয়ে জানার আগে আমাদেরকে একটু ক্যান্ডিডা অ্যালবিকান্স বা হচ্ছে আপনার ফাঙ্গাসের জীবাণুগুলো নিয়ে জানতে হবে। তো ক্যান্ডিডা অ্যালবিকান্স বা ইয়েস্ট জীবাণু বা হচ্ছে আপনার ফাঙ্গাসের জীবাণুগুলো, এগুলো আমাদের শরীরের বিভিন্ন অংশে নর্মালি বসবাস করে থাকে। যেমন হচ্ছে আপনার আমাদের ওরাল ক্যাভিটি বা মুখে বসবাস করে থাকে, আমাদের জেনিটাল এরিয়া বা আমাদের যৌনাঙ্গের আশেপাশে বসবাস করে থাকে। তো এগুলো যখন নর্মাল ভাবে নর্মালি বসবাস করে থাকে তখন কিন্তু আমাদের কোনো সমস্যা করে না। কিন্তু কোনো কারণে যদি এগুলোর ওভারগ্রোথ হয়, হ্যাঁ, এগুলো যখন ওভারগ্রোথ করে তখন বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করে। তো আমাদের জেনিটাল এরিয়াতে যদি এগুলো ওভারগ্রোথ করে ইনফেকশন তৈরি করে, সেটাকে আমরা বলে থাকি ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস। তো ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস হয়েছে কিনা আপনি বুঝবেন কিভাবে, এটার লক্ষণগুলো আসলে কি? তো এখানে লক্ষণগুলো হিসেবে আপনার মেইন যে লক্ষণগুলো থাকে আর কি, যে আপনার হচ্ছে লিউকোরিয়া থাকবে, হ্যাঁ, আপনার সাদা স্রাব যাবে এবং স্রাবের কালারটা আপনার দুধের মতো হবে, দুধের কালারের মতো হবে। অনেক সময় আপনার দুধের সরের মতো ছোপ ছোপ আকারে ডিসচার্জ হতে পারে। সেই সাথে আপনার ভালভাতে ইচিং থাকবে। তো ভালভা আমরা বলতে কি বুঝি? ভালভা বলতে আমাদের মানে জেনিটাল এরিয়া দুইটা পার্ট আছে, হ্যাঁ, একটা হচ্ছে এক্সটার্নাল পার্ট আর একটা হচ্ছে ইন্টারনাল পার্ট। তো এক্সটার্নাল পার্ট বা বাইরের অংশটা, যেমন হচ্ছে আপনার লাবিয়া মেজোরা, লাবিয়া মাইনোরা, এই অংশগুলোতে আপনার প্রচন্ড পরিমাণে চুলকানি থাকবে এবং চুলকানির জন্য ওই জায়গাটা রেডিশ কালার হয়ে যাবে, লাল হয়ে যাবে। আপনার হচ্ছে যে চুলকানির জন্য বার্নিং সেন্সেশন বা জ্বালাপোড়া অনুভূত হবে, চুলকানির জন্য আপনার হচ্ছে পেন অনুভূত হবে। তো এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে বুঝতে হবে যে আপনার ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস হয়েছে। এবং অবশ্যই ডিসচার্জের যে কালারটা হবে, ডিসচার্জের কালারটা হোয়াইট কালার হবে, অন্য কোনো কালার হবে না, ঠিক আছে? ডিসচার্জের কালারটা হোয়াইট কালার হবে এবং ওই ডিসচার্জে কোনো বাজে গন্ধ বা বাজে কোনো স্মেল থাকবে না, ঠিক আছে? তো এটা হলে আপনি কি করবেন? এটা হলে অবশ্যই আপনাকে ডক্টরের কাছে যেতে হবে এবং চিকিৎসা গ্রহণ করতে হবে। তো আমরা একটু রিস্ক ফ্যাক্টর গুলো নিয়ে জানবো, এগুলো কাদের সাধারণত বেশি হয়ে থাকে। তো এগুলো যে কোনো বয়সে যে কারোরই হতে পারে, তবে কিছু রিস্ক ফ্যাক্টর আছে। যেমন হচ্ছে কেউ যদি অ্যান্টিবায়োটিকের অ্যাবিউজ বা অপব্যবহার করে, হ্যাঁ, অপ্রয়োজনীয়ভাবে অ্যান্টিবায়োটিক ব্যবহার করে, সেক্ষেত্রে তাদের হতে পারে। লং টাইম ধরে স্টেরয়েড কেউ যদি ব্যবহার করে তাদের ক্ষেত্রে হতে পারে। যারা প্রেগনেন্ট লেডি তাদের ক্ষেত্রে এটা বেশি হতে পারে।
যারা আপনার হচ্ছে যে মানে পিউবার্টি এসে গেছে, অর্থাৎ যারা আপনার রিপ্রোডাক্টিভ এজে গেছে যেসব বাচ্চারা, তাদের ক্ষেত্রে হতে পারে। মেনোপজে যাওয়ার পরে হতে পারে। তো মেনোপজ বলতে আমরা কি বুঝি? মেনোপজ বলতে যে আমরা যখন রিপ্রোডাক্টিভ এজে থাকি তখন কিন্তু আমাদের একটা নির্দিষ্ট সময় পর পর পিরিয়ড হয়, যেটাকে আমরা মেনস্ট্রুয়েশন বলে থাকি। কিন্তু আমরা যখন একটা নির্দিষ্ট বয়সে চলে যাই, একটা নির্দিষ্ট বয়সে যাওয়ার পরে আমাদের কিন্তু এই পিরিয়ডটা অফ হয়ে যায়। এটা সাধারণত আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে পিরিয়ডটা অফ হয়ে যায়। তো পিরিয়ড অফ হয়ে যাওয়ার পরবর্তী যে সময়টা, সেটাকে আমরা মেনোপজ বলে থাকি। তারপর হচ্ছে যে যাদের ডায়াবেটিস আছে এবং কন্ট্রোলে নেই তাদের ক্ষেত্রে এটা হতে পারে। যাদের কোনো কারণে ইমিউনিটি সিস্টেমটা দুর্বল হয়ে পড়েছে তাদের ক্ষেত্রে এটা হতে পারে। আমাদের লাইফস্টাইলের কিছু ফ্যাক্টর আছে যেগুলো আপনার ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিসকে অ্যাগ্রিভেট করতে পারে। যেমন যারা লং টাইম ধরে আন্ডারওয়্যার হচ্ছে যে ঘামে ভেজা আন্ডারওয়্যার লং টাইম ধরে পরিধান করে থাকে তাদের ক্ষেত্রে এটা হতে পারে। যারা হচ্ছে যে পার্সোনাল হাইজিন প্রপারলি মেনটেন না করে তাদের ক্ষেত্রে এটা হতে পারে। যারা বিভিন্ন সময় দেখা যায় যে অনেকে আপনার জেনিটাল এরিয়াতে বা যৌনাঙ্গের এরিয়াগুলোতে বিভিন্ন ধরনের ডিওডোরেন্ট, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের স্প্রে বা কেমিক্যাল প্রোডাক্ট ব্যবহার করে থাকে তাদের ক্ষেত্রে এটা হতে পারে। যারা বিভিন্ন ধরনের ক্ষার জাতীয় প্রোডাক্ট দিয়ে হচ্ছে যে জেনিটাল এরিয়া পরিষ্কার করে তাদের ক্ষেত্রে এটা হতে পারে। তো আজকে ছিল এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।